গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এই যে আজকে সকালে একদম বসে পড়েছি এখানে জোগাড় করতে। আর আজকে তো রবিবার, এমনিতে টিউশন ছুটি, মানে করলে হতো, কিন্তু আমরা বললাম না একটু সকালবেলা একটু ফাঁকা ফাঁকা থাকবো আর কি, করলে কি আর একটু দেরি করে ঘুম থেকে উঠবো ওটাই। তো প্রতিদিনের মতন সকালে তো রান্না বান্না আজকেও হচ্ছে। ভেবেছিলাম দেরি করে করবো, তারপরে ভাবছি নটা বেজে গেলে পেটে ছুঁচো ডন মারবে, তার থেকে করেই নিই, সেই তো খেতে হবে, আর কখন করবো, দেরি হয়ে যাবে। তো ওই জন্য এখানে এই যে আলু কাটছি। আর আমার হাতটা একটু মানে সাদা সাদা দেখাচ্ছে, কারণ আমি ইয়ে করেছি, ডোম্বো করেছি, ডোম্বো মানে ওই চাল গুঁড়ি দিয়ে ওইটা দিয়ে মানে ভাতে বসিয়ে দিয়েছি আর কি, ভাপা পিঠা। তো ওটাই খাবো সকালে। আর মুড়ি টুড়ি শেষ হয়ে গেছে, আনা হয়নি, যেন ভাবলাম সকালে তো কিছু খেতে হবে, আমার তো সবসময় খিদা পায়, কিছু না কিছু খেতেই হবে আমাকে, নাহলে আমার মাথা কাজ করে না, গরম হয়ে যায় আমার মাথা এমনিতেই। আর এই যে এখানে আলু কাটতে বসেছি, আলু আর করলা ভাজা করবো, করলা এখনো তুলিনি, ওটা তুলতে যাবো। আর এই যে পেঁপে এটা বাড়িতেই হয়েছিল, এই যে ওটাও কাটবো আমি। তো ভেবেছি আজকে দুটো মাছ নেবো, তো দেখি কাকু আসে কি না, যদি আসে, কাকু না দাদা হয়, তো ওর কাছ থেকে মাছ নেবো, চার পাঁচ জনের পাঁচ পিস মাছ নেবো, মানে কম টাকার মধ্যেই নেওয়ার চেষ্টা করব। পাতলা পাতলা পিস হলে মাছ তো মাছ তো খাবো, একটা আঁশ আঁশ একটা থাকবে আর কি। তো ওই জন্য ভেবেছি যে এটা পেঁপে আলু দিয়ে ঝোল করবো দুপুরের জন্য, আর এটা করলা আলু ভাজা করবো এখনকার জন্য। আর বেশি কিছু করছি না, সবজি টবজি ঘরে সেরকম হয়নি এখনও, শুধু করলাই হচ্ছে আর কুঁদরি একটু দুটো হচ্ছে আর কি। তো ওগুলোই এখন জোগাড় যন্ত্র করে নিচ্ছি। তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে এখন। তো এগুলো রান্না টান্না করে দেখি আজকে কি প্ল্যান আছে সারাদিন। মানে আমাদের তো বললাম ওই যে ঘরে থাকতে ইচ্ছা করে না প্রতিদিন এখানে ওখানে, তবুও বাবুর শরীরটা একটু খারাপ তো, মানে ঠান্ডা ধরেছে ওর, দেখি তার মধ্যে কোথাও যাচ্ছি কি না। আর চলো তাহলে দেখতে থাকো সামনে কী সব করছি আমি আজকে। তো এখন করলা তুলতে চলে গেছি, মানে চলে এসেছি আর কি। তো চলো ওই যে করলা গাছগুলো ধরেছে, এগুলো তুলবো। তো এই যে করলা গাছ, এই করলা গাছগুলো কিন্তু আমরা লাগাইনি জানো, এগুলো আগের বারে যে লাগানো হয়েছিল সেখান থেকে যে বীজগুলো মানে পেকে বীজগুলো পড়ে গেছিলো সেখান থেকে গাছগুলো উঠেছে। আর সে পাশে যে করলা গাছগুলো ওগুলো আমরা লাগিয়েছি, ওগুলো হয়েছে কিন্তু করলা এখনো ধরেনি। কিন্তু একটা জিনিস হচ্ছে এই যে করলা গাছগুলো এটা তো নতুন করে লাগাইনি, এই করলাগুলো তো পিতা নয়। আমি কালকে আমি তরকারি করেছিলাম আলুর সাথে সর্ষে বাটা দিয়ে, মানে একটুও তিতা নয়। এই যে করলা ধরেছে, এই যে। তো বাড়িতে সবজি হলে কত ভালো লাগে তাই না, এরকম আসবো তুলবো, কত সুন্দর লাগে আমার তুলতে। এই যে এখানে দুটো ধরেছে, এগুলো হয়নি এখনো, এগুলো ছোটোই আছে, এগুলো এগুলো থাক, ওই পাশে বড় আছে। তো এই যে নারকেল গাছটা, এটা মনে হচ্ছে মরে যাচ্ছে, এই যে পাতাগুলো কেমন হয়ে গেছে, নতুন পাতা তো গজায়নি একটাও, এটা বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে পিঁপড়ে খাচ্ছে না কি খাচ্ছে। হ্যাঁ, এটাকে মানে একটু রক্ষণাবেক্ষণ করলে ভালো হতো, সার টার কী সব ওষুধ দেওয়া হতো, ওটা কমেন্ট করে জানাবে তো যদি কারো জানা থাকে যে গাছটার অবস্থা এই যে মরো মরো, এটা বাঁচবে না মনে হয়। গাছ লাগিয়েছি।
এই চারটে তো করলা রাখা হয়েছে। তো এই কটা করলাই তুললাম, এটাই আলুর সাথে ভাজা করে দেবো। কালকে এমনি ঘাটা ঘাটা মানে তরকারি করেছিলাম সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে, আজকে ভাবলাম যে ভাজা একটু খাই। মানে প্রতিদিন যদি একটা সবজি খাও সেটাকে কিভাবে খাবো একটু অন্যরকম করে, ওটাই আর কি। তো চলো এগুলোই এখন ভাজা করব, কেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে এখানে, এই যে মাত্র চার পাঁচ পিস মাছ, পাঁচ পিস নয় চার পিস মাছ, কিন্তু আমরা হচ্ছি পাঁচজন, এখন পাঁচজন হয়ে গেছি। তো এখানে আলু পেঁপে দিয়ে ঝোল করবো আজকে। এই যে আলু পেঁপে তাকে সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে এমনি যেমন নর্মাল ঝোল হয় সেরকম। তো এক্ষুনি আমি ভাত খেলাম, আর এই যে হাত পা ধুয়ে এসেছি, এক্ষুনি বাসন টাসন মাজলাম। আর দেরি হয়ে গেল আজকে একটু ভাত মানে খেতে, যেহেতু সকালে যে বলছিলাম পিঠে করেছিলাম, একটু ভাপা পিঠেগুলো খেয়েছিলাম। আর এই যে এদিকে পাতা শুকানো হয়েছে, এই কটাই শুকানো হয়েছে, কারণ মেঘলাও করছে মানে রোদও হচ্ছে, আর বৃষ্টি এলে তাড়াতাড়ি করে গোছানো যাবে না এগুলো, হ্যাঁ ছিঁড়ে যাবে। আর বাড়িতে সেরকম কেউ থাকবেও না, ফুটবল খেলা দেখতে যাবে বাবা বলছিল আর কি, তার মাও তো নেই। আর এখানে আমরা বসে গেছি রোদে রোদে পাখা নিয়ে, মানে এই ফ্যানটা দু হাজার আঠেরো সালে নেওয়া হয়েছে, তো এতদিন টিকে আছে ওটাই আর কি। আর কত নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু এটাকে পরিষ্কার করব। আর মাঝে মধ্যে ফ্যানটা একটু ডিস্টার্বও করছে, এটা ঘুরছে না আর কি। সেদিনকে তো আমি ভাবলাম ঘুরছে না, তাহলে কি করে ঘুমাবো, ভাগ্যিস মোটামুটি এটা খাঁচি দিয়ে আরও এটাকে নাড়িয়ে তারপরে মোটামুটি চললো। আর এই যে কত নোংরা হয়েছে, আর এটা তো ওই বড় ফ্যান, মানে বড় স্ট্যান্ড ফ্যান যেটা, তো এটাকে খুলে এখন তোমাদের দাদাভাই পরিষ্কার করবে। আমি তো খুলতেও পারবো না, আর দোকানেও নিয়ে গেলে হতো, কিন্তু টাকা নেবে, মানে ফ্যান ট্যান পরিষ্কার করতে ভালো করে। আর কোথায় কি খারাপ হয়েছে ওটাও সারিয়ে আনলে হতো, কিন্তু এখন একটু টাকা পয়সা কম আছে, তো এভাবেই চালিয়ে নিতে হবে। সারালে তো ভালো হয়, কারণ যেটা একবার খারাপ হয়ে গেছে ওটা না সারালে তুমি যদি নিজে করে মানে ইয়ে করে চালাও তাহলে ওটা আরও দিনের পর দিনও খারাপ হতে থাকবে। তার থেকে একটু সারিয়ে নেওয়া, ওই রোগের মতন আর কি, হ্যাঁ হালকা পাতলা হচ্ছে ভালো হয়ে যাবো ওই রকম অবস্থা। একদিন দেখবে এমন জায়গায় পৌঁছে গেছে আর ভালো হবে না, একদম ইন্দা ভোগম্মা। তো ওটাই এখনও পরিষ্কার করবে, দেখি আমি একটু ওকে সাহায্য করছি এখানে। আর ফ্যানটা তো চলছিল সকাল থেকে, মানে গরম আছে এটা, বাবু ঘুমাচ্ছিল চলছিল ওই জন্য এটা গরম আছে। আর বাবুকে ওইদিকে নিয়ে গেছে বাবা একটু ঘুরতে আর কি। তো চলো তাহলে ও পরিষ্কার করে নিক এগুলো। আর আজকে ওই যে মাছ নিয়েছিলাম আমরা, ওই যে মাছের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে, আর একটা করলা আলু ভাজা। আর তোমাদের দাদাভাই এখন খেয়ে দিয়ে একদম বেরাচ্ছে রোদে রোদে, একদম খেল দেয়, খেলতে নয় খেলা দেখতে, ফুটবল খেলা হচ্ছে আমাদের এই কাদোসলে, ওখানে দেখতে যাবে ও সাইকেলে। তো বাবুকে নিয়ে যাবে বলছিল, তারপরে এখন রোদ হয়েছে, এখন আর নিয়ে যাবে না ওকে, বিকেলে হলে তাও ঠিক ছিল, কারণ এখন ও ঝিমিয়ে যাবে আর গরম প্রচুর বাইরেও, ওই জন্য ওকে আর নিয়ে যাচ্ছে না, ও নিজেই খেলা দেখতে যাচ্ছে। তো আমরা তো আর যাবো না, কাছে হলে তাও দেখতে যেতাম, বিকেলের দিকে তাও মেয়েরা যায়। তো আগে যখন আমাদের বাবার ঘরে সেখানে খেলা হতো, মানে এই সময়টা সবাই ছেলে টেলে সবাই যায়, মানে জেঠুরা দাদুরা হ্যাঁ কাকুরা এরকম। আর বিকেলে হলে সব মেয়েরা যায় দেখতে, পুরো সন্ধে পর্যন্ত দেখে। তো এখানে তো আর কেউ যায় না, তাই আমিও যাব না। আমি কিন্তু খেলা টেলা পছন্দ করি বেশ দেখতে, কিন্তু যাচ্ছি না। তোমাদের দাদাভাই যাচ্ছে, দেখি ওকে বলছে একটু তোমাদেরকে মানে দেখাতে আর কি, একটু তুলে নিয়ে আসতে, যেহেতু আমি যাচ্ছি না ও যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো তাহলে, ও দেখি কোথায় গিয়ে খেলা দেখে, কেমন খেলা হচ্ছে। চলো তাহলে খেয়ে নিই এখন আমি।
হুম হুম না ᱤᱫᱤ ᱠᱮᱫᱟᱭ ᱤᱭᱟᱹ ᱠᱟᱭᱨᱟ ᱠᱮᱫᱟᱭ ᱤᱥ ᱵᱟᱝ ᱛᱤᱸᱜᱩ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱭ ᱫᱚ ᱚᱯᱷᱥᱟᱭᱤᱰ ᱦᱮᱸ ᱵᱟᱭ ᱫᱚ ᱦᱟᱯᱮ᱾